কুড়িগ্রামের চিলমারীতে জেলা তথ্য অফিসের আয়োজনে ও ইউনিসেফ বাংলাদেশের সহযোগিতায় উপজেলা রমনা এলাকায় ফেডারেশনের সভাকক্ষে কমিউনিটি ডায়ালগ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আলমগীর হুসাইনের তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শনিবার 14ই ডিসেম্বর দুপুর 12টায় কমিউনিটি ডায়ালগ ও মতবিনিময় অনুষ্ঠানে শিশু, কিশোর, কিশোরী, নারীর উন্নয়ন, শিশু ও নারীর প্রতি সহিংস ঘটনা প্রতিরোধ, বাল্য বিবাহ প্রতিরোধ, বাল্য বিয়ের কুফল ও স্বাস্থ্য সুরক্ষায় বিভিন্ন পরামর্শ, নারীর ক্ষমতায়ন বিষয়ে কমিউনিটি ডায়ালগ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। জেলা তথ্য অফিসার শাহজাহান আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব প্রশাসন মোহাম্মদ গোলাম আজম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের প্রোগ্রাম অফিসার মোহাম্মদ হাবিবুর রহমান। অন্যান্যের মধ্যে radio Chilmari station manager Bashir Ahmed, Ramna ফেডারেশনের সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আমজাদ হোসেন, স্বেচ্ছাসেবী জাহাঙ্গীর আলম প্রমুখ উপস্থিত থেকে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে এলাকার প্রায় শতাধিক নারী, পুরুষ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।